সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই সিরাজগঞ্জ হচ্ছে প্রথম জেলা যেখানে আমরা ছাত্র সমাজের সাথে নিয়ে, আপামর জনসাধারণকে সাথে নিয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করেছিলাম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা, নিষিদ্ধ সংগঠনের হায়না জানোয়ারেরা, ছাত্রলীগেরা আজকে কোথা থেকে সাহস পেল লিফলেট বিতরণ করার? আমরা এখান থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, রাজনৈতিক দল, প্রশাসন এদের নতজানুর কারণে তারা এই সাহস পেয়েছে। সুতরাং আমরা যেন নতজানু না দেখাই ছাত্রলীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের বিষয়ে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ আপোষহীন, এখানে আমরা ঐক্যবদ্ধ, সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার জন্য সামনে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ছাত্র শিবিরের পক্ষ থেকে সকলকে মোবারক বানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।